এক নজরে বাংলা সেরা আজকের কয়েকটি খবরে নজর রাখব। জেলায় জেলায় কাজ না হলেও উন্নয়নের প্রচার চালানো হবে, এমনটাই দাবি করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, জেলা শাসকদের বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে তিনি আরও জানিয়েছেন, ভোটের আগে বিজেপিতে যোগ দিতে আগ্রহী অনেকেই। এদিনই তিনজন শুভেন্দুর হাত থেকে বিজেপির পতাকা তুলে নেন। তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হওয়া বিধায়ক হুমায়ুন কবির এবার বড় রাজনৈতিক ধাক্কা খেলেন। তিনি দাবি করেছিলেন যে তার দল ভবিষ্যতে এআইএমআইএম এর সঙ্গে নির্বাচনী জোট করবে, কিন্তু শেষ পর্যন্ত ওয়াইসির এআইএমআইএম সেই দাবি সরাসরি উড়িয়ে দিল। দলের তরফে জানানো হয়েছে, হুমায়ুন কবিরের পদক্ষেপ রাজনৈতিকভাবে সন্দেহজনক এবং আদর্শগতভাবে সম্পূর্ণ অসঙ্গতিপূর্ণ। ফলে আসন্ন নির্বাচনে এআইএমআইএম এর সঙ্গে হাত মিলিয়ে নতুন সমীকরণ গড়ার যে স্বপ্ন দেখেছিলেন হুমায়ুন, তা কার্যত প্রথম ধাক্কাতেই ভেঙে পড়ল। বিশেষত মুর্শিদাবাদের বিতর্কিত বাবরি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানের পর থেকেই তার রাজনৈতিক ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে। সেই প্রেক্ষিতেই এআইএমআইএম এর স্পষ্ট অবস্থান আরও তাৎপর্যপূর্ণ। হুমায়ুন কবিরকে বড় ধাক্কা, নির্বাচনী জোটে সরাসরি না বলল ওয়াইসির এআইএমআইএম। এআইএমআইএম এর জাতীয় মুখপাত্র সৈয়দ আসিম ওয়াকার জানান, প্রকাশ্যে পাওয়া তথ্য অনুযায়ী হুমায়ুন কবিরের রাজনৈতিক অবস্থান অচ্ছত্ব এবং তার কর্মকাণ্ডের পেছনে অন্য রাজনৈতিক শক্তির প্রভাব স্পষ্ট। ওয়াকারের বক্তব্য, কবিরকে পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর রাজনৈতিক যন্ত্রের অংশ বলে মনে করা হয়। এআইএমআইএম মুসলিম সম্প্রদায়কে উস্কানি দিয়ে রাজনীতি সমর্থন করে না। তিনি আরও দাবি করেন, মুসলমান সমাজ জাতি গঠনের রাজনীতিতে বিশ্বাস করে, বিভাজন নয়। তাই যে কোনো নেতা বা দল যদি সামাজিক সম্প্রীতি নষ্ট করে এমন পদক্ষেপ নেয়, এআইএমআইএম তার সঙ্গে কোনো অবস্থাতেই জোট করবে না। গতকাল সংসদে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম সঙ্গীতের যে সার্ধক শতবর্ষ, সেই বিষয়ে সম্মান জানানোর পাশাপাশি আলোচনার জন্য সময় বরাদ্দ করা হয়। আর সেখানেই বক্তব্য রাখতে গিয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিমদা বলে সম্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর তাতেই প্রবল আপত্তি জানান তৃণমূল সাংসদ সৌগত রায়। তৃণমূল এমন একটা ভাব দেখাচ্ছে শুরু করেছে যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে প্রবল অপমান করে ফেলেছেন। কিন্তু যে সৌগত রায় গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই বঙ্কিমদা সম্বোধন নিয়ে এত চিৎকার চেঁচামেচি করছেন, তিনি একসময় এই বন্দে মাতরম সঙ্গীতকে কিভাবে অপমানিত করেছিলেন, এবার সেই পুরনো অতীতকে টেনে এনে তৃণমূল সাংসদের বিড়ম্বনা বাড়িয়ে দিলেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। এদিন কোচবিহার থেকে ফের একবার কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে স্বভাবসিদ্ধ ভঙ্গিতে সরব হতে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। 100 দিনের টাকা থেকে আবাস যোজনার টাকা আজকে রাখা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন। মমতার সব কথা টাকা নিতে শর্ত চাপাচ্ছে কেন্দ্র। কেন্দ্রের লেবার বাজেটের শর্ত তিনি কোনোভাবেই মানছেন না। এদিন মঞ্চে 100 দিনের কাজ নিয়ে কেন্দ্রের চিঠিতে ছিঁড়ে ফেলতে দেখা যায় তাকে। বলেন, এখন এসআইআর হচ্ছে, এখন আপনি ডিসেম্বর মাসে যদি দেনও তাহলে মার্চ মাসে বাজেট শেষ, অর্থবর্ষ শেষ, তখন বলবেন করতে পারল না, কারণ আপনি তো করতে দেননি। 2 মাসে টেন্ডার করে সবকিছু হয় না। বঞ্চনা নিয়ে সুর চড়িয়ে বললেন, 100 দিনের কাজ কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। 7টা জেলার জন্য ভোট নেয় ওরা, কিন্তু কাজটা করি আমরা। আমরা প্রায় অনেকগুলো চা বাগান খুলে দিয়েছি, কিন্তু হিংসার তো কোনো ওষুধ হয় না। 100 দিনের কাজ 4 বছর বন্ধ করে দিয়েছে, আবাস যোজনা বন্ধ করে দিয়েছে, গ্রামীণ রাস্তার কাজ বন্ধ করে দিয়েছে। তবে বাংলা যে ধীরে ধীরে নিজের পায়ে দাঁড়াচ্ছে, বাংলা সরকার একাধিক জনমুখী প্রকল্প সামনে আনছে, তারও খতিয়ান এদিন তুলে ধরেন তিনি। এরপরে কার্যত হুঙ্কারের সুর বলেন, বাংলা কোনোদিন মাথা নত করেনি এবং করেনও না। বাংলা মাথা উঁচু করে চলতে জানে। এরপরে কেন্দ্রের অর্ডার নিয়ে বলতে গিয়ে তীব্র ক্ষোভের সঙ্গে বলেন, হঠাৎ করে একটা চিঠি দিয়েছে আমাদের, তাতে বলছে কোয়ার্টারলি লেবার বাজেট দেখাতে হবে, বলছে ট্রেনিং দিতে হবে, তারপর কাজ দিতে হবে, কিন্তু কবে ট্রেনিং দিবেন, কবে কাজ দেবেন? আমি বলছি এই কাগজের কোনো মূল্য নেই, 100 দিনের কাজ বাংলারই করবে, তোমাদের ভিক্ষা আমরা চাই না। আর কথা বলতেই সকলের সামনে কেন্দ্রের অর্ডারের কপি টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলেন তিনি। তৃণমূলের বাতিল সাত যুগলকে নিচ্ছে না বিজেপি। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সুন্দরে পড়ায় 21 জুলাইয়ের মঞ্চে বক্তব্য রাখার সুযোগ হয়েছিল রাজন্যার। কিছু সাংগঠনিক দায়িত্বও দিয়েছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু নিজেদের অওকাত না বুঝেই সাত যুগল হাওয়ায় উড়তে শুরু করল। কাজের কাজ কিছু নয়, সোশ্যাল মিডিয়ায় চলল দল ভাঙিয়ে নিজেদের ব্র্যান্ডিং করা হচ্ছে সাত যুগল রাজন্যা ও প্রান্তিককে নিয়ে। তৃণমূল থেকে কার্যত লাথি খাওয়া এই দুজন ধান্দাবাজ চেষ্টা করছিল বিজেপিতে যোগ দিয়ে আগামী বছর বিধানসভা ভোটে লড়ার, কিন্তু কপাল খারাপ ধান্দাবাজ দম্পতির। বিজেপির শীর্ষ নেতৃত্ব বঙ্গ বিজেপিকে স্পষ্ট জানিয়ে দিচ্ছে, তৃণমূলের এই দুই বাতিল ধান্দাবাজকে দলে নেওয়ায় প্রশ্নই নেই। এরা নিজেদের ক্ষমতায় পৌরসভার নির্বাচনও জিততে পারবে না, এইসব ফাঁদ এখন নেওয়া চলবে না। রাজ্য বিধানসভা নির্বাচনের আরও এক দফা প্রস্তুতি শুরু হতেই পশ্চিমবঙ্গ বিজেপি তার ওই পুরনো ভোট তথ্য ফের খতিয়ে দেখা শুরু করেছে। দলীয় নেতৃত্বের বক্তব্য, গত 6 বছরে 3টি বড় নির্বাচনের উপর ভিত্তি করে 2026 নির্বাচনের রণকৌশল তৈরি হচ্ছে। সব তথ্য এক জায়গায় রেখে বিজেপির দাবি, জাদুর সংখ্যা 148-এ পৌঁছানো শুধু সম্ভবই নয়, বরং গণনা ঠিকঠাক হলে দল 163 পর্যন্ত আসন পেতে পারে। ওয়াকফ নিয়ে ও ওবিসি লিস্ট নিয়ে ক্ষোভ থেকে আবেগ তৈরি হয়েছে। দল থেকে সাসপেন্ডেড হওয়া ভরতপুরের বিধায়ককে সমর্থন করে বক্তব্য করলেন ডেবরার তৃণমূল বিধায়ক আরেক হুমায়ুন কবির।
ওই দুই হুমায়ুনই নন, একই সুরে মুসলিম সমাজের আরেক প্রভাবশালীর গলাতেও ফুরফুরা শরীফের পিচ দাতা তহা সিদ্দিকীও মনে করেছেন পশ্চিমবাংলার মুসলিমদের মন ভেঙে গেছে। এই সরকারকে আমরা অন্ধবিশ্বাস করছি এই রাজ্যের মুসলিমরা। পশ্চিমবাংলার মুসলিমদের মন ভেঙে গেছে। শুরু থেকে সংশোধিত ওয়াকফ আইনের তীব্র বিরোধিতা করেছিল তৃণমূল, কিন্তু এখন তৃণমূল সরকার কেন্দ্রীয় পোর্টাল উমিত ওয়াকফ সম্পত্তির তালিকা আপলোডের নির্দেশ দিয়েছে, যা নিয়ে প্রশ্নের মুখে পড়েছে রাজ্যের শাসক দল। এ বিষয়ে ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের মতে, মুসলমানরা মনে করে ওয়াকফ মানে যা দেওয়া হচ্ছে তা ফিরানো যায় না, এটা আল্লাহকে দিয়ে দেওয়া হয়েছে। সেটা নিয়ে মুসলমানদের একটা আবেগ আছে, সেটা বাঙালিদের মধ্যেও আবেগ পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে তৈরি হয়েছে। বেঁকে বসেছেন ফুরফুরা শরীফের পিচ জাদাও। তোহা সিদ্দিকীর দাবি, পশ্চিমবাংলার মুসলিমদের মন ভেঙে গেছে, এই সরকারকে আমরা অন্ধবিশ্বাস করছি। অন্ধবিশ্বাস করার জন্য কি আমাদের এত বড় শাস্তি পেতে হলো? মানুষ ভাবছে এই সরকার আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো, এই সরকার আমাদের সঙ্গে দু নম্বরই করলো। এই কথা বলেই থামেননি, তার দাবি এর সরাসরি প্রভাব পড়বেই আগামী বিধানসভা ভোটে। সেলিমের খোঁচা ফিরহাদের জবাব, তৃণমূলকে খোঁচা দিচ্ছে বিরোধীরাও। সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম জানাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ বিশ্বাস করবে? বিশ্বাস সন্নিতয় ভুগছে মানুষ, বিশেষত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, কারণ তারা সিএএ এনআরসির সময় দেখেছিল, তিন তালাকের সময় দেখেছে, ওবিসির সময় দেখেছে, ওয়াকফ নিয়ে দেখেছে, এসআইআর নিয়ে দেখেছে। এটা হচ্ছে গাছে তুলে দিয়ে মই কিনে নেওয়া। পাল্টা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের যুক্তি, একটা পোর্টাল ছিলই, সেই পোর্টালটার নাম পরিবর্তন হয়েছে। যদি বেশি করে নথিবদ্ধ করতে হয়, আমি কোনো সম্পত্তিতে লুকোতে চাচ্ছি না, এটা আমার সম্পত্তি। ওয়াকফের যদি সম্পত্তি থাকে তাতে অসুবিধা কোথায় আছে? বিরোধীরা অনেক কিছু বলে, কিন্তু কোনো দ্বিচারিতা নেই।